মেয়েদের সবচেয়ে পছন্দের জায়গা কোনটা বলেন তো? যেখানে মেয়েদের সকাল শুরু হয়, আবার সেখানে রাতও শেষ হয়। একটা কথা কি জানেন, মেয়েদের হাতে একটু টাকা আসলে প্রথমে সে নিজের সংসারটা গোছাতে চায়, একটু নিজের মতো করে, একটু পরিপাটি, একটু মনোরম আর একটু শান্ত পরিবেশ দিতে চায়। কিন্তু তারপরও দিন শেষে শুনতে হয় মেয়েরা সংসারী না। একটা মেয়ে যদি সংসারী না হয় বা সংসারের প্রতি তার টান না থাকে, মায়া না থাকে, তাহলে কেন একটা মেয়ে অন্য একটা পরিবারে এসে অন্য একটা সংসার সাজায়, তার সর্বস্ব দিয়ে সেই সংসারটাকে আগলে রাখার চেষ্টা করে? কিন্তু দিন শেষে যার উপরে ভরসা করে সেই সংসারে আসলেন, সেই মানুষটা কি আপনাকে বোঝে? বোঝে না। হয়তো কিছু কিছু পরিবারে বোঝে, কিন্তু দিন শেষে দেখেন আমরা কেউ সুখী না, কোনো না কোনো দিক দিয়ে অপূর্ণতা আছেই। আসলে মেয়েদের বোঝার মতো কেউ নেই। যে সংসারে মেয়েদের জন্ম হয় সেই পরিবারেই তাদের জায়গা হয় না, আর অন্য পরিবারে কিভাবে জায়গা পাবে? আসলে মেয়েদের দুইটা বাড়ি দেওয়ার কি দরকার ছিল, যেখানে একটা বাড়িও মেয়েদের নিজের না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অনেকগুলাই কথা বললাম, আসলে এগুলো একটু আবেগের কথা। মাঝে মাঝে নিজের আবেগটা প্রকাশ করলে একটু শান্তি লাগে। তো যাই হোক, আজকে আমি একটা গ্যাস স্টোভ নেওয়ার জন্য দোকানে চলে আসছিলাম। আর গ্যাস স্টোভ বলতে নাই বলতে এরকম না, এখানে দুই প্রকারের গ্যাস স্টোভ দেখাচ্ছিল তারা। একটা হচ্ছে ডাবল বার্নারের আর একটা হচ্ছে সিঙ্গেল বার্নারের। আর এই যে একটা গ্যাস স্টোভ দেখতেছেন, এটা হচ্ছে আমার মানে আগের, এটা মানে মিনিমাম আমি চার পাঁচ বছর ইউজ করছি। কিন্তু এটার এটার এখনও কোনো প্রবলেম নাই, এটা এখনও কিন্তু প্রপার জলে সব কিছুই ঠিক আছে। কিন্তু ইদানিং হচ্ছে এলপি গ্যাসে ওটা ব্যবহার করার জন্য প্রচুর পরিমাণে হচ্ছে কালি উঠতেছে, এই জন্য আমার বাসনপত্রগুলো সব একেবারেই ময়লা হয়ে যাচ্ছে। কিন্তু বাধ্য হয়েই তাই আরেকটা গ্যাস স্টোভ নিলাম। কিন্তু এখন অনেকেই বলতে পারবে যে আপা এখন তো গ্লাসের বা আরও অনেক দামি দামি মানে গ্যাস স্টোভ আছে। তো আমার কাছে কিন্তু গ্লাসেরগুলো ভালো লাগে না, ওগুলো অনেক রিস্ক হয়ে যায়। তো আমার কাছে এই স্টিলেরগুলোই ভালো লাগে। আর এই স্টিলটা নর্মাল স্টিল না, এটা হচ্ছে এটা হচ্ছে এসএসের, এজন্য এটা হচ্ছে জং বা মরিচা কোনো কিছুই ধরবে না। তো আমার কাছে এটাই ভালো লাগলো। আর এটা হচ্ছে অটো। আর এই তো দেখতে পাচ্ছেন কালি, এই কালিগুলো হচ্ছে আমার আগের চুলার। আর এখানে হচ্ছে আমি আমার ওই যে খালার কাছে, যেহেতু আগের চুলায় কালি প্রচুর পরিমাণে উঠতো, পুরো রান্নাঘরটা একটু মুছে নিলাম। আর এখানে হচ্ছে চুলা লাগানোর জন্য লোক আসছে। আর এই তো আমি সব কিছু কাজ কমপ্লিট করে নিলাম, আর নতুন চুলাটা লাগিয়ে নিলাম। আর রান্নাঘরটা এখন মনে হচ্ছে একটু জ্বলতেছে। আর মেয়েদের শখের জায়গায় হচ্ছে সেই রান্নাঘর। আর এই জায়গাটায় যদি একটু পরিপাটি না করে রাখতে পারি তাহলে কি সংসার করলাম বলেন। তো ধন্যবাদ সবাইকে, আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।